এবার ঈদ উপলক্ষে সারা বছর পরার জন্য অনলাইন থেকে জুতা কিনে রাখছি। আম্মু এত রাগ হয়েছে এতগুলো জুতা অর্ডার করাতে। সো আজকে দেখাবো সব সুন্দর সুন্দর জুতার সাথে ঈদ কালেকশন থাকবে ফ্রম Lady Mart Fashion. Lady Mart ফ্যাশনের জুতার কালেকশন আমরা অলওয়েজ পরি। আমাদের যত কালেকশন আছে, আমাদের জামার থেকে এখন জুতার কালেকশন বেশি, কারণ কম দামে আমরা সবচেয়ে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জুতাগুলো পেয়ে যাই লেডিমার্ট ফ্যাশনে। এই জন্য আমরা সব থেকে বেশি বেশি করে অর্ডার করে রাখি অ্যান্ড তোমাদের সাথেও ভিডিও শেয়ার করি, তোমরাও কিন্তু খুবই পছন্দ করো। লেডিমার্ট ফ্যাশনের জুতোগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, সাথে ফ্যাশনেবল। সো ফার্স্টে আমাদের সবচেয়ে পছন্দের জুতাটা দেখাই, যেটা আমরা কাস্টমাইজ করে নিয়েছি লেডিমার্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে টাইগার প্রিন্টের, হিলটাও টাইগার প্রিন্টের থাকবে, পুরো ফুল হচ্ছে টাইগার প্রিন্টের থাকবে, সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট। এত সুন্দর জুতাটা, প্রাইস জানার জন্য তোমরা ইনবক্স করতে পারো। একদম রিজনেবল প্রাইসে তোমরা সব কোয়ালিটিফুল জুতোগুলো পেয়ে যাবা। জুতাটা দেখো এত সুন্দর মেরুন কালারের মধ্যে, এত সুন্দর লাগছে জুতাটা অ্যান্ড পরেও অনেক বেশি কমফোর্টেবল। হিলটা তোমরা কাস্টমাইজ করতে পারবে, এছাড়াও আরো অনেক কালারও নিতে পারবে, কালার কাস্টমাইজ করার অপশন আছে। অ্যান্ড ঈদের জন্য হচ্ছে আমরা এই জুতাটা কাস্টমাইজ করে নিয়েছি, এত সুন্দর ফুললি স্টোন ওয়ার্ক করা। অ্যান্ড এই জুতাটা হচ্ছে একদম একটু দামি প্যাটার্নের থাকবে, যাদের বাজেট বেশি তারা এই জুতাটা নিতে পারো, একদম ফুললি স্টোনের থাকবে। অ্যান্ড এরপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখো ট্রান্সপারেন্ট হিল দিয়ে বানিয়েছি কাস্টমাইজ করে, এত সুন্দর টু লেয়ারের হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, এত সুন্দর জুতাটা। দেন আরো অনেক অনেক ডিজাইনের জুতা আছে, যেমন এই ব্ল্যাক কালারটা দেখো স্টোন ওয়ার্ক করা সামনের পোর্শনে, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, পিঙ্ক কালারটাও কিন্তু বেশ সুন্দর। তোমরা আরো আরো অনেক অনেক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা, হিল কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে। সো এরপর আমার আরেকটা ফেভারিট জুতার কালেকশন দেখাই। এটা দুইটা কালারের কন্ট্রাস্ট থাকবে অ্যান্ড সামনের যে ডিজাইনটা খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালারই খুব ভালো লাগছে, ব্রাউনটাও দেন ব্ল্যাকের কন্ট্রাস্টটাও খুব সুন্দর ছিল। ব্ল্যাকটা আমি রেখে দিছি, আমার এত বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি সুন্দর। তোমরা সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর সব থেকে বেশি ভালো লাগে যে ব্যাপারটা, লেডিমার্ট ফ্যাশনের প্রতিটা জুতা তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা তোমাদের পছন্দ মতো। লেডিমার্ট মানে আমার হচ্ছে ইমোশন, মানে লেডিমার্ট ফ্যাশনের জুতা যতই দেখি মাথা ঘুরে যায়, এত সুন্দর সুন্দর জুতা। দেন এই ট্রান্সপারেন্ট হিলের জুতাটা দেখো, এত সুন্দর জুতা, তোমরা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি এরকম করে করে কাস্টমাইজ করে নিতে পারবা। এই জুতাটা কিন্তু দুইটা কালারই খুবই সুন্দর। দেন এই ল্যাভেন্ডার কালার জুতাটা খুবই কমফোর্টেবল ছিল, একদম অল্প একটু হিল ছিল। এটা আমি ব্ল্যাক কালারটা কাস্টমাইজ করে নিয়েছি, তোমরা চাইলে ল্যাভেন্ডারটাও নিতে পারো, আরও কালার কাস্টমাইজ করে নিতে পারবা। এরপর হচ্ছে কারচুপি ওয়ার্কের এই জুতাটা দেখো, কি সুন্দর ব্ল্যাক কালারটা। অলরেডি মেরুন কালারটা কিন্তু অলরেডি আমি ইউজ করতেছি, আমার খুব পছন্দের জুতা। এর মধ্যে ব্ল্যাকটা দেখে তো আমার মাথা ঘুরে গেছে, ব্ল্যাকটাও আমি এখন অর্ডার করে রাখবো, এত পছন্দ আমার এই জুতাগুলো, আর পরে এত বেশি কমফোর্টেবল। সো এরপর যে ব্ল্যাক কালার জুতাটা, এটা কিন্তু অলরেডি আমি রেগুলার ইউজ করতেছি, আমাদের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। এই জুতাটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, মানে কালারের কোনো তোমরা শেষ নেই, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক অনেক ডিজাইন আছে। তোমাদের জাস্ট হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবা তোমাদের পছন্দ মতো। এবারে ঈদ হবে লেডিবার্ড ফ্যাশনের সাথে। হোয়াইট কালারটা দেখো কি ক্লাসি। দেন এই কালারটা দেখো, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। সো তোমাদের পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইন, পছন্দ মতো হিল কাস্টমাইজ করে নিতে পারবে। দেন লোফার স্টাইলের কিছু জুতা আছে যেগুলো খুবই সুন্দর, ফ্যাশনেবল। এক এক প্যাটার্নের, এক এক রকম ডিজাইনের আপনারা জুতা পেয়ে যাবেন। যাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আমার আম্মুর জন্য কিন্তু জুতা অর্ডার করছি, অলরেডি অর্ডার করা আছে, ওগুলো আসবে, আসলে আমি আপনাদের ভিডিও দেখাবো। অনেক সুন্দর সুন্দর জুতা এখানে আপনারা পেয়ে যাবেন। দেন এই ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর। অ্যান্ড এই জুতাটা দেখেন, এটা এত কমফোর্টেবল, পরার পর মনেই হবে না যে জুতা পায়ে পরে আছি, এত বেশি আরামদায়ক। অ্যান্ড লাস্টলি রেড কালারটা দেখেন, এত সুন্দর, এত ক্লাসিক, গর্জিয়াস একটা জুতা, যেটা হচ্ছে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এবারে আমাদের ঈদ হবে লেডিমার্ট ফ্যাশনের সাথে। আপনাদের পছন্দের জুতাগুলো অর্ডার করে ফেলুন লেডিমার্ট ফ্যাশন পেজ থেকে, তারা কিন্তু পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকে। বাই।